তো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন এটা হলো গিয়ার বক্স। গিয়ার বক্সের ভিতর এই বিয়ারিংটা ভেঙে গেছে, যেটা মোটরের শ্যাফটকে সেন্টার করে রাখে। এখন গরমের সিজন চলে আসছে, আর এই যে গিয়ার বক্সের গিয়ার Oil শেষ হয়ে যাবে, আর মানুষকে নানান সমস্যায় পড়তে হবে। দেখতে পাচ্ছেন একদম সব শুকিয়ে একদম ঝোল হয়ে গেছে। এখানে এটা বিয়ারিংয়ের জায়গাটা জায়গাটা অনেক বড় হয়ে গেছে, এর জন্য মোটরটা বাড়াচ্ছিল না। এটা তো পুরো জাম। ও মাই গড, এটা এটা ঠিকঠাক আছে, চলবে না, চলে না। মনে হচ্ছে কতদিন তেল দেয় নাই। চলো কি করা যাবে, মানুষজন ষাট সত্তর টাকার জন্য তেল ঢালে না, গিয়ার গিয়ার Oil ঢালে না।
মানুষ মেলা কেপটিয়া।